নমস্কার, ভাগ্যের পরিবর্তন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। srimad Bhagavad Gita প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। আগের ভিডিওতে আপনারা দেখেছেন প্রথম পর্ব, আর আজকের ভিডিওতে দেখবেন দ্বিতীয় পর্ব। দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে পাণ্ডবদের সেনা বিবরণ দিলেন। এই সৈন্যদলে ভীম অর্জুনের সমকক্ষ বীরেরা আছেন। এদের মধ্যে আছেন মহারাজ সাত্যকী, বিরাট রাজা, দ্রুপদ রাজা, ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, শৈব্য, যুধামন্যু, উত্তমৌজা, অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র প্রভৃতি। এরা সকলেই মহাপরাক্রমশালী মহারথী। এইরূপ বিশাল ধনুর্ধারী সকলে অসাধারণ পরাক্রমশালী হয়ে থাকেন। তারা দৈহিক বলে ভীমের সমকক্ষ এবং শরনিক্ষেপে অর্জুনের সমান শৌর্যসম্পন্ন বলেই মান্য করা হয়। অসামান্য বীরযোদ্ধাকেই মহারথী বলা হয়। একজন মহারথী রথে বসে একসাথে দশ হাজার যোদ্ধার সাথে যুদ্ধ করতে সক্ষম। এইরূপ অনেক মহারথী পাণ্ডব সেনাদলে বিরাজমান আছেন। পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মানোর জন্যে দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে পাণ্ডব দলের বিশিষ্টতা জানালেন, যাতে দ্রোণাচার্য অতি বিশেষ তৎপরতা সহ দুর্যোধনের জন্য যুদ্ধ করেন। এক এক করে পাণ্ডব দলের সমস্ত শূরবীরদের নাম জানিয়ে দুর্যোধন গুরুকে এটিই বোঝাতে চাইলেন যে এই সমস্ত যোদ্ধারাই অসীম পরাক্রমশালী, ক্ষমতাশালী এবং প্রত্যেকেই ভীম অর্জুনের সমকক্ষ। কাজেই তিনি যেন তাদের প্রত্যেকের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করেন। এবার দুর্যোধন গুরু দ্রোণাচার্যের কাছে নিজের সেনাদের বিবরণ দিলেন। হে দ্বিজোত্তম, আপনার সম্যক অবগতির জন্য আমাদের দলের প্রধান ব্যক্তিদের নাম জানাচ্ছি। আপনি স্বয়ং ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, ভূরিশ্রবা ও জয়দ্রথ। এছাড়া আরও বীর আছেন যারা নানান প্রকার অস্ত্রবিদ্যায় পারদর্শী। এরা সকলেই যুদ্ধ বিশারদ এবং আমার জন্যে প্রাণত্যাগে প্রস্তুত। মহামতি ভীষ্ম এবং দ্রোণাচার্য যুদ্ধে ত্রিভুবন জয় করার ক্ষমতা রাখেন। দুর্যোধন গুরুকে এটিই বিশেষভাবে বোঝাতে চাইছেন।
এই দুজন ছাড়াও কর্ণ, কৃপাচার্য প্রভৃতিও যুদ্ধে অমিত পরাক্রমশালী, তা আর বলার অপেক্ষা রাখে না। পূর্বে কৃপাচার্যের নাম উল্লেখ না করে প্রিয় সখা কর্ণের নাম উল্লেখ করায় গুরু রুষ্ট হতে পারেন, এই আশঙ্কায় দুর্যোধন কৃপাচার্যের নাম বলার সাথে সাথে তিনি যে একাই সকল পাণ্ডব সৈন্য জয় করতে সক্ষম সে কথা জানাতে ভোলেননি। মহামতি ভীষ্মের ইচ্ছামৃত্যু বর ছিল, তিনি স্বেচ্ছায় প্রাণ ত্যাগ না করলে কেউ তাকে মারতে পারবে না। দ্রোণপুত্র অশ্বত্থামা এবং কৃপাচার্য ছিলেন অমর, তারা চিরজীবী, তাদের মৃত্যু হবার নয়। দুর্যোধনের একশত ভাইয়ের মধ্যে একমাত্র বিকর্ণ ছিলেন পরম ধার্মিক। সেজন্য বিকর্ম ও ধার্মিক ভূরিশ্রবার নাম উল্লেখ করে দুর্যোধন বোঝাতে চাইলেন যে শুধুমাত্র পাণ্ডবেরাই ধার্মিক নয়, তিনি নিজেও ধর্মে বিশ্বাসী এবং ধার্মিক, যেহেতু তার দলে বিশিষ্ট ধর্মযোদ্ধারা অংশগ্রহণ করেছেন।
আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। পরবর্তী পর্ব নিয়ে আসছি পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।